সংসারের কাজ গুছিয়ে সুন্দরভাবে করতে কার না ভালো লাগে বলেন? আমারও ভালো লাগে, সেই জন্যই করি। তবে সবার যে কাজটা ভালো লাগবে এমন না, আমার কাছে কাজটা ভালো লাগে, সেই জন্যই আপনাদের সাথে কাজগুলো এভাবে শেয়ার করি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog video share করছি। আজ ছুটির দিন, শনিবার। আজকেও বাচ্চারা সকালবেলায় আরবি পড়ছে। ওরা যখন আরবি পড়ে তখন আশপাশে আমার থাকা লাগে, খুব বেশি ভারী কাজ আমি করতে পারি না। তো করি কি, ওদের পাশে পড়তে দেই আর আমি একটা সাইড থেকে এই যে এরকম টুকটাক কিছু কাজ সেরে নেই। বাগানের গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ, কেটে ছেটে সবই পরিষ্কার করতে হবে। তবে খারাপ লাগে হচ্ছে ঘরের গাছগুলোর অবস্থা দেখলে। এগুলোতে না একটু নিয়মিত পানি দিলেই হয়। আমি কয়দিন এলোমেলো কাজ করেছি, এগুলোর যত্ন একদম করিনি। দেখা গিয়েছে এই গাছগুলো উইন্ডোতে থাকে তো, সূর্য যেদিকে সেদিকে কোনো পাতা চলে গেছে, আবার এগুলোর যে মেইন শিকড় ওগুলো না উপরে উঠে গেছে। আমরা অনেকেই বলি না যে অর্কিড গাছ আমার হাতে হয় না, বা বাসায় এনেছি বেশ কয় মাস পর নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আসলে না অর্কিড গাছের এই যে শিকড়গুলো দেখবেন, এগুলো যদি প্রত্যেকটা মাটির নিচে বা যেই পটে আপনারা রাখেন না কেন নিচের দিকে যদি থাকে তাহলে দেখবেন অর্কিড গাছ খুব ভালো হয়। তবে অর্কিড গাছের যেই শিকড় এগুলো বেশিরভাগ সময় দেখা যায় উপরে চলে আসে। বেশ কয়েকটা শিকড় যখন উপরে চলে আসবে তখন এই যে বড় বড় পাতা এগুলো আস্তে আস্তে ছোট হতে থাকবে, শুকিয়ে যেতে থাকবে, গাছের যে সৌন্দর্য সেটা হারাবে। আমার প্রত্যেকটা গাছের বড় বড় শিকড় উপরে চলে গেছে, আর যে কটা শিকড় এই যে নিচে ছিল পানি না দেওয়ার কারণে ওগুলো শুকিয়ে গেছে। এখন দেখা যাচ্ছে উপরের পাতাগুলো অত হেলদি হচ্ছে না। তো আজকে কি করব, এই যে পচা পচা শিকড় এগুলো কেটে আমি ফেলে দিব। গত বছর আমি আসলে এই শক্ত শেল বা যেখানে লাগিয়েছি ওগুলো চেঞ্জ করেছি, এবার আর চেঞ্জ করার সময় নেই। চেঞ্জ করতে হলে এটা সামারের শুরুতে লাগাতে হয়, তাহলে গাছ সেটেল হয়ে যায়। এখন যদি লাগাই দেখা যাবে যে শীতে গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখেন শিকড় এভাবে বের হয়, এগুলো যখন বের হবে তখন হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন। যেমন এই যেটা একেবারে উপরে উঠে গেছে, এটাকে কিচ্ছু করা যাবে না। তবে যে সাইড থেকে যেগুলো বের হয় ওগুলো পটের বাইরে যাওয়ার আগে আপনারা মাটিতে দিয়ে দিবেন। এই কয়েক মাসে গাছে যে কি ময়লা হয়েছে এমনিতে বোঝা যায় না, তবে আমি হাতে এই যে ঘষা দিচ্ছি, দেখেন কি পরিমাণ ধুলোবালি জমেছে। এভাবে যদি গাছের পাতায় ধুলোবালি জমে তাহলেও গাছের পাতা আস্তে আস্তে ছোট হয়ে যায় বা গাছটা আসলে হেলদি থাকে না। কারণ অনেকেই হয়তো জানেন গাছ তাদের এই পাতা দিয়েই খাদ্যের প্রক্রিয়া করে। সো এগুলোকে মাঝে মাঝে যদি একটু ধুয়ে দেওয়া যায়, মুছে দেওয়া যায়, তাহলে দেখা যায় যে গাছ ভালো থাকে।
আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকে বলে যে তেল দিয়ে গাছের পাতা সুন্দর করার জন্য মুছে দিলে তেল তেলে হবে, দেখতে ভালো লাগে। এই কাজটা কেউ ভুলেও করবেন না। এটা করলে হবে কি, তেল চিটচিটে একটা ভাব গাছের পাতায় পার্মানেন্টলি বসে যাবে। গাছ মানে তার যে খাদ্য সেটা প্রক্রিয়া করতে পারবে না বা তৈরি করতে পারবে না। তখন গাছ আস্তে আস্তে দেখবেন ছোট হয়ে যায়, গাছের গোড়া পচে যায়, কিংবা অনেকে বলেন না যে গাছের পাতা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কালো কালো দাগ হচ্ছে। সো এই কাজগুলো করবেন না, জাস্ট পানি দিয়ে ধুয়ে দিবেন বা মুছে দিবেন। আজ রাতে আমার বাসায় মেহমান হবে। মেহমান বলতে সেরকম কোনো আয়োজন না, দাওয়াত যে দিয়েছি এমনও না। আসলে আপুরা আমার হাজব্যান্ডের সাথে একটা কাজ নিয়ে কথা বলছিল, ওনাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো আমি বললাম যে ওনারা যখন একসাথেই যাবে, আসার সময় সবাই না হয় আমাদের বাসায় চলে আসবে, যেহেতু আপুদেরকে অনেক দিন আমার বাসায় আসতে বলিনি। আসলে আমাদের এই বছরটা খুব একটা ভালো যায়নি, একটার পর একটা ঘটেছে। তো সেই হিসেবে আমি যে আয়োজন করে কোনো দাওয়াত করেছি এমন না। তবে এই কয়দিন আমার বাসায় আলহামদুলিল্লাহ অনেক মেহমান হয়েছে। আমাদের এখানে না বাচ্চাদের ছুটির দিকেই আমরা তাকিয়ে থাকি। দেখা গিয়েছে সময়ের সাথে কেউ দেখা করতে এসেছে, কেউ আবার ওই যে বাচ্চাদের যখন ছুটি দিয়েছে তখন হয়তো আসতে বলেছে, আমরা ওভাবে যুক্তি করে মানে সময় দিয়ে আমরাও গিয়েছি, মেহমানও এসেছে এরকম। তবে আমার আলহামদুলিল্লাহ এই 20 বছরে ইংল্যান্ডে অনেক অনেক পরিচিত মানুষ আছেন যাদের সাথে সবসময় ফোনে কথা হয়। আমি সবসময় সবাইকে বলি যে যখন সুযোগ হবে ফোন করবেন, আল্লাহ যদি সুযোগ সুবিধা সব কিছু মিলিয়ে দেয় তাহলে একটা সময় করে যে কেউ চলে আসতে পারেন। আমার পরিচিত মানুষদের 95%ই লন্ডনে আছে। তো আমি যদি সবাইকে একসাথে বলি, সবাই একসাথে আসবে, একদিনে সবাই আসবে, আনন্দ করবে, একদিনে যাওয়াটা কষ্ট হবে। আবার এই সবাইকে আমি যদি আমার বাসায় রাখি, এটা এই দেশে খুবই কষ্টের। তো ওভাবে তো আর হয় না, সেই কারণে আমি বলি যখন যা সুবিধা হবে আসবেন। আমার ওভাবে সবাইকে একসাথে বলাও হবে না, কিংবা আমি যে সবাইকে বলে বলে আনবো সেটাও না। বাচ্চারা আরবি পড়ছে তো আমি রান্নাবান্না ওভাবে স্টার্ট করতে পারছি না, তবে ছোট ছোট যে কাজগুলো ওগুলো করে নিচ্ছি। আর এখান থেকে একটু বেশি করে আমি হচ্ছে আদা রেডি করে নিচ্ছি। বাচ্চাদের স্কুল খুলে গেলে আবার একটানা 1.5-2 মাস দেখা যাবে যে এই ধরনের কাজগুলো করতে কষ্ট হয়ে যাবে। আদা রসুন এই দেশে দেখা যায় যে কিউবই পাওয়া যায়, তবে আমি একদম খাই না। আমার কাছে এই কেনা আদা রসুন দিয়ে রান্না করলে মনে হয় কি ভিনেগারের ঘ্রাণ পাই, একটা কেমন জানি একটা স্মেল আমি পাই। সে কারণে যত কষ্ট হোক আমি চেষ্টা করি এগুলো নিজের হাতে করার জন্য। আর বেশিরভাগ সময় দেখা যায় আদা রসুন এগুলো আমি ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করি।
বাচ্চারা প্রায় 1টা 1:30 পর্যন্ত আরবি পড়ে, তো এর মাঝে টুকটাক যতটুকু পেরেছি আমি গুছিয়ে নিয়েছি, যে কাজগুলো আগে করা যায় সেগুলোও করেছি। আর এখান থেকে ওদের জন্য এখন পাস্তা রান্না করে নিচ্ছি, এটা ওরা খাবে দুপুরের জন্য। আসলে আরবি পড়ার আগে দেখা যায় খুব হালকা একটু খায়, এরপরে ওরা একটা ভারী নাস্তা বা খাবার খেয়ে নেয়, তারপরে একবারে রাত্রে আমরা খাই। আপনারা সবসময় বলেন না আমার দাওয়াতের রান্নাবান্না দেখলে যে আপু এক হাতে কীভাবে করো, এত কিছু কীভাবে সামলাও। আসলে আমি শুরু থেকেই বা একদম ছোটোকাল থেকেই খুব গোছানো। সেই সময়ে সেই বয়সে যে যে কাজ সেগুলো আমি গুছিয়ে করতাম। এখনও আস্তে আস্তে সংসার বড় হয়েছে, কাজ ভারী হচ্ছে, তো সব কিছু গুছিয়ে করি। গুছিয়ে করাতে একটা সুবিধা হয়, দেখা যায় যে সময় মতো কাজগুলো শেষ করতে পারি বা কাজে এলোমেলো ময়লা হওয়া সেটা আর হয় না। আমার মতো গোছানো সবাই হবে কিংবা আমি যে খুব বেশি গোছানো এমনটা না, প্রত্যেকটা মানুষের জীবনে সব কিছু আলাদা। তবে আমি সব সময় চেষ্টা করি আমার কাজগুলো গুছিয়ে করার জন্য। আয়াতকে একটু সময় দিচ্ছিলাম, ওকে গা গোসল ধুইয়ে খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি। তারপরে আজকে একটু চা খেলাম, সকালে চাটা ভালোভাবে খেতে পারিনি সেই কারণে। তো ওদেরকে একটা পাশে এখন সেট করে দিয়েছি, যে যার মতো কেউ পড়ছে, কেউ টিভি দেখছে। আমি এখন ফাইনালি রান্না করতে চলে এসেছি। সকালে আমি মাছ ভাজি করে রেখেছি, এখন দো পেঁয়াজু করে ফেলবো। এখানে হচ্ছে কোজেটটাকে কুচি কুচি করে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর দেশি যে শক্ত মুরগিটা আছে সেটা আমি নোয়াখালীর স্টাইলে শিমের বিচি দিয়ে রান্না করব। লাউ, পটল, তারপরে এই যে কোজেট, এগুলো না একটু চিংড়ি মাছ কুচি বা ছোট চিংড়ি দিয়ে ভাজি করলে খুব মজা লাগে। তো আজকে আমি সেরকমই একটা ভাজি করছি। একটু বেশি করে পেঁয়াজ কুচি, সাথে রসুন ফ্রেশ কুচি করে দিয়েছি। একটু ভাজি করে তার মধ্যে কিছুটা টমেটো দিয়েছি আর আস্ত কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে। সব কিছুকে একটু ভুনে একটা পাশে একটু হলুদ, একটু লবণ আর এখানে বড় চিংড়ির কুচিটা ব্যবহার করছি। মাঝারি বা ছোট চিংড়ি থাকলে সেটা দিয়েও করতে পারেন। আমার কাছে ফ্রেশ বড় সাইজের চিংড়ি মাছ ছিল, চামড়া ছাড়িয়ে ওগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো হলুদ দিয়ে একটা পাশে ভেজে নিচ্ছি, তাতে করে চিংড়ির যে কালারটা সেটা সুন্দর আসবে। এরপর এই যে মশলার সাথে একটু ভুনে নিচ্ছি, তারপর এখানে দিয়ে দিব আমার সেই কুচি করা কোজেট। এটাকে আমার মনে হয় জুকিনি বলে, আমি যদি নামটা ভুল না বলি। তো যাক, এখানে আমি খুবই অল্প পরিমাণে একটু হলুদ দিচ্ছি, আধা চা চামচ জিরার পাউডার দিচ্ছি, আধা চা চামচ ধনিয়ার পাউডার দিচ্ছি, আর সবজির জন্য একটু লবণ দিচ্ছি। ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। এগুলো এখন দেখতে খুব বেশি মনে হচ্ছে, একটু পরে নরম হয়ে এগুলো একদম কমে যাবে। এখন এগুলোকে একদম নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দিচ্ছি।
আজকে ভাজি করছি তো একটু মাখো মাখো করে রাখবো, তবে আপনারা চাইলে এটার মধ্যে ডাল সিদ্ধটাও দিতে পারেন, সেটা খেতে আলাদা এক ধরনের মজা হয়। আজকে আমি আর ডাল সিদ্ধ দিচ্ছি না, এমনিতেই এটাকে শুকনো শুকনো ভাজি করে নিচ্ছি। এই যে দেখেন, খুব অল্প সময়ের মধ্যে হয়েও গেছে। নামানোর আগে এখানে একটু বেশি করে ধনিয়ার কুচিটা দিয়ে নিলাম। আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে গিয়েছিল তখন কোরবানির কিছু মাংস নিয়ে এসেছিল। আমি আমার ভাইরা যখন এসেছিল ওদেরকেও আলাদা রান্না করে খাইয়েছি। তো মনে হলো যে ভাইয়ারা যেহেতু আসছে, এটা আসলে অনেকটা তবরকের মতো বলে না, তো সেই কারণে ওনাদের জন্য একটা প্যাকেট আমি নামিয়েছি। আর এদিক থেকে প্রেশার কুকারে হচ্ছে শক্ত মুরগিটা বসিয়ে দিয়েছি। আমাদের নোয়াখালীর মানুষরা দেখা যায় যে শুকনা শিমের বিচি, কাঁচা শিমের বিচি কিংবা এটাকে কি বলে মুগ ডাল, তারপরে হেলন ডাল, এগুলো খেতে খুব পছন্দ করে। তবে ভাইয়া আপু দুজন দুই অঞ্চলের মানুষ, ওনারাই খাবার পছন্দ করবে কিনা জানি না, তারপরও রান্না করেছি। আমার বাসার প্রতিদিনের নর্মাল খাবার দাবার একেবারে তেল ঝাল মশলা ছাড়া, যেটা রুগীর খাবারের মতো বানানো হয় আমার হাজব্যান্ডের জন্য। তো মেহমান যখন আসে তখন আমি চেষ্টা করি একটু তেল মশলা দিয়ে রান্না করার জন্য, আর এই যে ডাল, এটাতে একটু বেশি করে ফোড়ন দিয়ে রান্না করার জন্য। আজকে আমি মেইন রান্না স্টার্ট করেছি 4টা বাজে। তো রান্না আমার শেষ হয়ে গেছে, তবে ওনাদের জন্য বিকালের নাস্তা স্পেশাল তেমন কিছুই করিনি। এখানে দেখা যায় কি কিনা সেই বিস্কিট বা হয় না সুপার মার্কেটের এটা সেটা, এগুলো আমি জানি না, আমার খেতে খুব একটা ভালো লাগে না। মেহমান এলে দেখা যায় আমি এগুলো খুব বেশি একটা কিনিও না, টুকটাক কিছু বানানো থাকে। আজ সেরকম কিছু ছিল না, রোল ছিল, তো ওটা করতে গিয়ে দেখলাম যে এই যে ঝাল পেস্ট্রিটা আছে, এটা আবার আমাদের ভাইজানের অনেক পছন্দ, তো পেয়ে খুশি হয়ে গেলাম, বাট খুবই অল্প ছিল। আমার খুব বাজে আরেকটা অভ্যাস আছে, সেটা হচ্ছে ফ্রুটস মেহমানকে কেন জানি আমার দিতে ইচ্ছে করে না। আজ আমি ভেবেছিলাম যেহেতু ওনারা ফ্রুটস পছন্দ করে, আজকে ফ্রুটসটা কেটে দিব। ঠিক সময় মতো এসে আমি ফ্রুটস কাটার কথা ভুলেই গিয়েছি। ইভেন ওনারা যে খাচ্ছিল তখনও আমার মনে পড়েনি। দাওয়াতের এই ব্লগগুলো বেশিরভাগ সময় দেখা যায় ফেসবুকে ভিউ হয় বেশি, এত এত কমেন্টস পাই। বেশিরভাগ আপুই বলেন যে আপু তুমি কি একার হাতেই কাটা বাছা ধোয়া বা ডেকোরেশনের কাজ করো কি না। আমাদের এখানে এগুলো একাই করতে হয় এবং আমি একা করি, সেটা তো আপনারা দেখেনি। তবে পাশাপাশি দেখা যায় যে হাজব্যান্ড যখন বাসায় আসে বা বাসায় যদি থাকে, ধোয়াধুয়ির বেশ কিছু কাজ করে দেয়, মোছামুছি বা আমার ঘরের যত মোছামুছি আর কাজ সব আমার হাজব্যান্ড করে দেয়।
রান্নাঘরের কাজ বা সংসারের এই যে টুকটাক স্পেশাল কাজগুলো বা একটু সুন্দর বানানোর যে কাজগুলো, এই কাজগুলো আমার ছোটোবেলা থেকে করতেই ভালো লাগতো। এখনও এগুলো আমি একার হাতেই করি। আর এখন যেহেতু ভিডিও করি, সো এই কাজগুলো দেখা যায় যে আমি আমার মতো গুছিয়ে করতেই পছন্দ করি। কিভাবে করলে আমার ভিডিও করতে সুবিধা হবে, কিভাবে করলে আমার ভিডিওতে সুন্দর আসবে, সেই কারণেই একা একা করা।
সব মেহমানের জন্য পাহারা দেয় বসে বসে। যেহেতু আসলে এখন কয়টা বাজে, 7টা বেজে গেছে, সো এই কারণে একদম নাস্তাটা হালকা রেখেছি। মিষ্টি আমার জন্য। ওয়াও, সব আমি খাবো। আমার ভাইয়া নিষেধ করছে নাফিসার মিষ্টি কাউকে খাওয়াইতে না, আজকে সব মিষ্টি আমি খাবো।
নাফিসা ভালো রেজাল্ট করেছে, আপু নাফিসার জন্য হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে। আর আমি নাফিসার জন্য কাউকে স্পেশালভাবে কোনো কিছু খাওয়ানো বা কোথাও মিষ্টি পাঠানো সেটা করিনি। ছোটোবেলায় আমরা যেটা দেখেছি, তবে আমার বড় ভাইয়া আমাকে রেজাল্টের আগে ফোন করে না করে দিয়েছিল যে তোর যদি কিছু করতে হয় যেই টাকার করবি সেই টাকাই তুই অন্য কোথাও দিয়ে দিস বা অন্য কারোর জন্য করিস, এভাবে কিছু করিস না। তো সেই কারণে আমি আসলে এই ব্যাপারটা নিয়ে কোনো কিছু চিন্তা করিনি বা করিনি। আমার ইচ্ছা আছে মেয়েটাকে ভালো একটা কিছু গিফট দিব। ওর আসলে জন্মদিনও গেছে, ওর বাবা যেহেতু ছিল না ওকে কিছু দেওয়া হয়নি। তো চিন্তা করেছি ওকে স্পেশাল একটা কিছু দিয়ে সারপ্রাইজ দিব। তো যাই হোক, এর মাঝে নাস্তা খেয়ে আমরা যে যার মতো বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছি। আমি আর আপু রান্নাঘরেই গল্প করছি, রান্নাঘরের কাজও করছি, আর ছেলেরা ছেলেদের মতো সিটিং রুমে আড্ডা দিচ্ছে, বাচ্চারা বাচ্চাদের মতো পুরো ঘরে খেলছে। যে যাই করি না কেন আমাদের সবার টার্গেট থাকে বাচ্চাদের দিকে। একটা দিন বাচ্চারা একটু আনন্দ করছে, খেলছে, এটাই আমাদের অনেক বড় একটা চাওয়া আর পাওয়া বলতে পারেন। এর মাঝে আপুরা খাওয়া দাওয়া করে চলে গেছে, তবে যাওয়ার আগে আপু অর্ধেক জিনিস আমাকে গুছিয়ে দিয়ে গেছে। এখানে এমনই, কেউ কারো বাসায় যখন যায় কেউই বসে থাকে না, সবাই দেখা যায় সবাইকে হেল্প করে। আমি যত থালা বাটি এক্সট্রা যত কিছু হয়েছে সব কিছু মেশিনে দিয়ে দিয়েছি। কয়েকটা জিনিস রয়ে গেছে, এগুলো আসলে আর মেশিনে হচ্ছিল না। তো ওই কয়টা জিনিস আমি হাতে ধুয়ে কিচেনটাকে একদম ফ্রেশ করে যাচ্ছি, যাতে সকালে উঠে সুন্দর একটা কিচেনে ঢুকতে পারি। সকালবেলায় যদি আমি সুন্দর কিচেন না পাই, বলতে পারেন আমার সেদিনটা পুরোই মাটি। সেই কারণে আমি এই কাজটা সব সময় করি। দেখতে দেখতে এত বড় একটা হলিডে শেষ, বাচ্চারা আবার ওদের ব্যস্ত সেই দিনে ফিরে গেছে, সাথে সাথে আমাদেরও ব্যস্ততা শুরু।
পাড় লাগালে তো ভালো লাগতো।
Yeah, I told her to put pearl, but
মাশাল্লাহ, আমার বড় মেয়ে কলেজ স্টার্ট করেছে, ছোট মেয়ে এই বছর হাই স্কুল স্টার্ট করেছে, আর ছোট জন প্রাইমারিতে। সো আমার জন্য <laughs> খুব কষ্টের একটা সময়। তার মধ্যে এই যে আমার ছোট বিবি, তাকে নিয়ে আমরা মা মেয়ে খুবই ব্যস্ত থাকি। এভাবেই আপাতত আমাদের দিন যাচ্ছে। আগের দিন থেকে আমরা মা মেয়ে তার জন্য এটা সেটা সবই করে রাখি, তারপরও প্রতিদিন সকালবেলায় এই যে রেডি হওয়া নিয়ে এই আমাদের যুদ্ধ। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওদেরকে যেন আমাদের কালচারে বড় করতে পারি, ওদেরকে যেন ন্যাক রাস্তায় বড় করতে পারি। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া।
আয়াত, আয়াত, দেখি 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 দেখি, ফেস দেখি। ছেড়ে দাও, পড়ে যাবে, ছেড়ে দাও, পড়ে যাবে।
1.5 মাস ভাই বোন একসাথে ছিল, যখন যেখানে গিয়েছে একসাথে গিয়েছে, বাসায় খেলেছে, যার কারণে আয়াতের বেশ মন খারাপ আজকে। তো যাই হোক, আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।